লাবিদ বিন ইয়াসিন আপনাকে জাদু করেছে। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চুল মোবারক এমনি করে নিয়ে এবং চিরুনি নিয়ে ওই যে বীরে মারওয়া এমনি করে বীরে মাওলা কূপে এমনি করে তারা আপনার চুল মোবারক এবং চিরুনি দিয়ে গেঁথে বীরে মাওলা কূপে তারা পুঁতে এসেছে, তাই আপনাকে জাদু করা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, তাই আপনার শরীরটা খারাপ হয়ে গেছে। আল্লাহ নবী শুনতে পেলেন, যেই জেনে গেলেন, আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, ও বাবা উমার, যাও চলে যাও, বীরে মাওলা কূপে চলে যাও, আমি রাসূলুল্লাহ আমার চুল মোবারক পাবে, চিরুনি দিয়ে ওই জায়গায় জাদু করা হয়েছে, আমাকে আমি রাসূলুল্লাহ আমাকে জাদু করে রেখেছে। ওই সময় ঠিক হযরতে আলী এবং হযরতে উমর পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনা গিয়ে দেখলেন, অবশ্যই এমনি করে তিনারা দেখলেন যে বাস্তবেই তো সত্য তো আল্লাহ নবী চুল মোবারক দিয়ে ওই চিরুনিতে গেঁথে রেখেছে, আল্লাহ নবীকে জাদু করেছেন। তাই ফেরেশতারা জানিয়েছিলেন, আপনাকে যে জাদু করেছে এই জাদুকে কাটানোর জন্য, এই জাদুকে আপনার শরীর থেকে তাড়ানোর জন্য, ভালো করার জন্য আল্লাহ পাক দুটি সূরা নাজিল করেছে। একটা হলো ফালাক, সূরা ফালাক, আর অপরটা হলো সূরা নাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আপনার চুল মোবারকে যে 11টা গিট রয়েছে, তাই সূরা ফালাকে 5 আয়াত আছে, সূরা নাসে 6 আয়াত আছে। আল্লাহ নবী এমনি করে আলী এবং উমারকে পড়তে বললেন, একে একে পড়ে আর ফু দিয়ে গিট গেল যেন খুলে যায়। এমনি করে যখন ফালাক এবং সূরা নাস পড়ার পরে আল্লাহ নবী আস্তে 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 যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ নবী একটু সুস্থ হলেন। আবার কিছুদিন যাওয়ার পরে আল্লাহ নবী আবার অসুস্থ হলেন। মসজিদে নববীতে আল্লাহ নবী ইমামতি করছেন। ইমামতি করা অবস্থায় আল্লাহ নবী জয়ীফ হয়ে গেলেন, কমজোর হয়ে গেলেন, শরীরটা আর যেন কেমন করছে, থাকতে পারছেন না। আল্লাহ নবী সাহাবী একরামের আল্লাহ নবীর রাস্তা দেখছেন, এদিকে জামাতের সময় হয়ে যাচ্ছে, তিনি থাকতে পারছেন না। সাহাবী একরামেরা আল্লাহ নবীর অপেক্ষা করছেন যে কবে নবী আসবে আর আমরা ইমামতির, আল্লাহ নবী ইমামতির জায়গায় দাঁড়াবে, আমরা নামাজ আদায় করব।
এখন বর্তমান সময়ে যদি ইমাম যদি একটু দূর কোথাও একটু যদি লেট হয়ে যায়, দূর হয়ে যায়, তখন মুসল্লিরা হই হাল্লা শুরু করে দেয়, চিল্লা চিল্লি করে দেয়। আর আল্লাহ নবী তিনি ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, সকল নবীদের ইমাম, সেই নবী আমার অসুস্থ, তিনি ঘরে শুয়ে আছেন। আর সাহাবী একরামেরা রাস্তা দেখছে যে আমার নবী কখন আসবে, আমরা জামাত আদায় করব। এমন নাই নবীর জায়গায় মেম্বারে সাহাবী একরামেরা যেতে ভয় করছে, থরথর করে কাঁপছে, আহারে আমরা যদি চলে যাই আমাদের বেয়াদবি হয়ে যাবে। ওই সময়তে ও যুবকেরা, ও তরুণেরা, ও বাবাজিরা, হযরত আলী এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনা চলে গেলেন। আল্লাহ নবীকে এমনি করে দৌড়ে নিয়ে আসলেন, আস্তে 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 হেঁটে হেঁটে আল্লাহ নবীকে মসজিদে নববীতে নিয়ে আসলেন। কোন রকম ভাবে দাঁড়িয়ে আল্লাহ নবী জামাত আদায় করলেন। ও আমার সোনামানিকেরা, ও নওজোয়ানেরা, আল্লাহ নবী জামাতটা আদায় করে দিয়ে আবার পুনরায় আম্মা জান আয়েশার ঘরে চলে গেলেন। আম্মা জান আয়েশার ঘরটা ছিল মসজিদে নববী লেগে, যেমনটা আপনাদের মসজিদ এরকম ঠিক মসজিদে নববীর পাশেই একই দেওয়াল দিয়ে অপর দেওয়াল দিয়ে একটা গেট ছিল, ওইভাবে তিনারা আম্মা জানেরা অবস্থান করতে। আল্লাহ নবী এমন অসুস্থ হলেন আর থাকতে পারছেন না। মা আয়েশাকে ডেকে বললেন, ও আমার বিবি আয়েশা, একটু জানালাটা খোলো আর খুলে এই পর্দাটা হাঁটিয়ে দাও, আমি রসুলুল্লাহ আমি মসজিদের দিকে তাকাবো, দেখবো আমার সাহাবী একরামেরা কি করে, কিভাবে নামাজ পড়ে। আল্লাহ নবী দেখলেন আমার সাহাবীরা, আমি রসুলুল্লাহ যেতে পারিনি, কিন্তু তারপরেও আমার সাহাবীরা নামাজ সুন্দরভাবে আদায় করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ নবী কাঁদতে লাগলেন। মা আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? বলছে, বিবি আমি কেন কাঁদছি তুমি কি জানো? এই আমার কান্নাটা হচ্ছে খুশির কান্না, যে আমি রসুলুল্লাহ যদি না থাকি ইন্তেকালের পরে এরা সুন্দর করে আমার দিনটাকে জিন্দা রাখবে। আল্লাহ পাকের এমনি করে আমরা যতটা নবী এবং সাহাবী একরামেরা আল্লাহ পাকের নামাজকে এত সুন্দর করে সেভ করেছেন জানমাল দিয়ে, আর এরা আমি নবী না থাকাও এরা সুন্দর করে নামাজ আদায় করছে। জোরে বলুন সুবহান। হযরত এমনি করে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনি করে আল্লাহ নবীকে আশ্রয় দিলেন। ওই জায়গাতে আল্লাহ নবীর খিদমত শুরু করলেন। এমনি করে অপর আম্মা জানেরা আল্লাহ নবীকে ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটু আমাদের ঘরে আসুন। আল্লাহ নবী বললেন, ও আমার জীবন সঙ্গীরা, আমি রাসূলুল্লাহ আর যেতে পারবো না, আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে আর যেতে পারবো না, আমার শরীরটা অত্যন্ত দুর্বল, আমার শরীরটা অত্যন্ত খারাপ, আমি আর থাকতে পারি না। আম্মা জানেরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে অনুরোধ করার আমাদের ক্ষমতা নাই, আপনার খুশি আপনার রাজি, আপনি যাতে রাজি আমরাও তাতে রাজি। আল্লাহ নবী একেবারে দিন যাচ্ছে রাত আসছে, আল্লাহ নবী অসুস্থ হয়ে পড়ছে। এদিকে দেখা যায় আম্মা জান ফাতেমা তো জোহরা তিনি আল্লাহ নবীর ঘরে প্রবেশ করলেন। আব্বা জান আব্বা জান বলে কাঁদতে লাগলেন। আব্বা জান, আপনাকে কি হয়েছে? আপনার এত শরীর খারাপ কেন? আপনার শরীরটা খারাপ কেন? এমনি করে আলোচনা করতে লাগলেন। আম্মা জান কাঁদতে লাগলেন। অনেক কান্নাকাটি করতে করতে আল্লাহ নবী মা ফাতেমাকে ডেকে বললেন, মা আমি ইন্তেকাল হয়ে যাব, আমার আর সময় নেই। আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার ইন্তেকালের ঠিক 3 মাস পরে তোমার ইন্তেকাল হবে, আমার সাথে তোমার জান্নাতে দেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যেই কথা বলার সাথে সাথে আম্মা জান কান্না বন্ধ করে দিলেন, হাসতে লাগলেন। এদিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন করতে লাগলেন যে কি এমন বাপ বেটিতে কানে কানে কথা বললেন। আল্লাহ নবী মা আয়েশাকেও বললেন। বলার পরে আল্লাহ নবী তিনজনা কথোপকথন করছেন। ওই সময়তে দরজায় ঠক ঠক করে বাড়ি মারলেন। আল্লাহ নবী বুঝে নিয়েছেন যে মালাকুল মউত এবং হযরত জিবরিল আমিন আমার জান কবজ করার জন্য চলে এসেছেন। তিনি আল্লাহ নবী তিনার বেটি ফাতেমাকে বললেন, মা দেখো তো কে এসেছে, দরজাটা খোলো। যেই দরজা খুলেছেন, খোলার পরে দেখছেন যে বিশাল বড় বড় দুটো মানুষ, জীবনে কোনোদিন আম্মা জান দেখেননি, দেখে যেন অবাক হয়ে গেলেন। ওই সময় আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, আব্বা জান এরা দুজনা কারা? আল্লাহ নবী বললেন, মা যেটা ডান দিকে দেখছো ওটা হলো তোমার চাচা জিবরাইল আলাইহিস সালাম, আর অপরটাকে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। আমার আজকের জানটা কবজ করার জন্য এসেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকের আপনার আল্লাহ পাকের হুকুম হয়েছে, অর্ডার হয়েছে, আপনার প্রাণ পাখিটা, আপনার রুহটা কবজ করতে এসেছে, নিয়ে যেতে এসেছে। আপনি যদি রাজি থাকেন, আপনি যদি বলেন, তা আপনার রুহ কবজ করা হবে, নতেজ করা হবে না, আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পাবেন। বলছে, আমি আর দুনিয়ার জমিনে থাকতে চাই না বাবা। ওই সময়তে মালাকুল মউত আল্লাহ নবীর রুহুটা বার করতে লেগেছে। ওই সময় আল্লাহ নবী বলছে, আমার কত কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে যে উহুদের পাহাড়গুলো আমি রাসূলুল্লাহ আমার উপরে মনে হচ্ছে চাপিয়ে দেওয়া হচ্ছে, এত কষ্ট, মরণ যন্ত্রণা, মরণ থেকে কেউ আমরা রেহাই পাবো না। দুনিয়ার সব কিছুর গ্যারেন্টি আছে, কিন্তু মরণের কোনো গ্যারেন্টি নেই। আর এত মস্তানি, এত বড়াই, এত অহংকার কিসের? কিসের মস্তানি তোমাদের? হ্যাঁ, একদিন তো মরে যাবে, মারা যাবে, সেই মস্তানি আর খাটবে না। কবরে গেলে পেদানি শুরু করে দেবে, স্পেশাল ফারিস্তা দিয়ে আমার আপনার ছালকে ছাড়িয়ে ফেলবে। দুনিয়ায় রাহাজারি, বাটপারি, চিটিংবাজি, মানুষের সাথে ধোকাবাজি করছো, কবরে গেলেই বুঝতে পারবে। তা আল্লাহ নবীর যখন রুহটা বার করছেন, হযরত আজরাইলকে আল্লাহ নবী বলছেন, ভাই আজরাইল, এত এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে তুমি উহুদের পাহাড়টা আমার বুকে চাপিয়ে দিলে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এত আসানের সাথে আপনার নিচ্ছি, এত আপনার কষ্ট হচ্ছে। তা আল্লাহ নবী চিন্তা করলেন, আহারে আমি রাসূলুল্লাহ, আমি যদি এতটা কষ্ট পাই তো আমার উম্মাত উম্মতির কি হবে, আমার উম্মাত উম্মতি না কত কষ্ট পাবে। ওই সময়তে আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, যত কষ্ট থাকে, যত জোর থাকে, আমার উপরে খিচে নাও, আমার উপরে লাগিয়ে দাও, কষ্ট আমাকে দেওয়ার দিয়ে দাও, আমার উম্মাত উম্মাতি যেন কষ্ট না পায়। ওই সময় আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, যারা আপনার প্রিয়, আপনার দিওয়ানা হবে, আশিক হবে, গোলামানে মুস্তাফা যারা হবে, তাদেরও জান কবজ খুব আসানের সাথে, খুব সহজের সাথে রুহুকে বার করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে আল্লাহ নবী রুহুটা বার করে নিয়ে আল্লাহ নবী রবিউল আউয়াল 12 তারিখে সোমবার দিনে এমনি করে ফজরের সময় আল্লাহ নবী ইন্তিকাল করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ আল্লাহ নবী সোমবার দিনটা থেকে মঙ্গলবার দিন যাওয়ার পরে বুধবারের দিনে আল্লাহ নবীর জানাজা হয়েছে। তাই বাপেরা আমার ভাইয়েরা, যাই হোক আলোচনা যা করলাম আল্লাহ যেন কবুল করেন। যেভাবে খুব সংক্ষিপ্ত আর আকারে শর্ট করে কোনো জায়গায় ছেড়ে কাটিং করে এমনি করে এত দূর পর্যন্ত বললাম, আল্লাহ যেন আগামীতে আমাকে আরও এর থেকে বেশি বেশি করে বলা এবং করার তৌফিক এনায়েত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের বলা শোনাকে আল্লাহ যেন কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের বলা ও শোনার থেকে বেশি বেশি করে উভয়কে আমলিয়াতের জিন্দেগি আমল করার তৌফিক এনায়েত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন সকলে চলে আসেন মাহফিলে, আখেরি মোনাজাত হবে। আসেন নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাতু সালামের নজরানা পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা, طلع البدر علينا من ثنية البداع وجب شكر علينا ما دعا لله داعي। يا نبي سلام عليك। तेरे आने की खुशी में दो जहान मुस्कुराए, जिब्राइल मुस्कुराए के हुजूर आज आए। या नबी सलाम या रसूल या হাবিব। কঠিন হাসরের দিনে বলবেন নবী ইয়ার গুনে, কঠিন হাসরের দিনে বলবেন নবী ইয়ার গুনে। শোনো শোনো ইয়ার গুনে মিনতি আমার, শোনো বাবা সাহার আলী জলদি করে যাও না চলি, শোনো বাবা সাহার আলী জলদি করে যাও না চলি। জাহান্নামে দরওয়াজাতে, জাহান্নামে দরওয়াজাতে পাহারা তোমার সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু। কঠিন হাসরের দিনে বলবে নবী ইয়ার গুনে, কঠিন হাসরের দিনে বলবে নবী ইয়ার গুনে। শোনো শোনো ইয়ার গুনে মিনতি আমার, শোনো বাবা সাখার আলী, জলদি করে যাও না চলি, দেখো না বিপদে পড়ে তাকে উম্মত আমার। সাল্লাল্লাহু। কঠিন হাসরের দিনে বলবে নবী ইয়ার গুনে, কঠিন হাসরের দিনে বলবে নবী ইয়ার গুনে। শোনো শোনো মিন, শোনো শোনো উসমান গনি মিনতি আমার, শোনো বাবা উসমান গনি জলদি করে যাও না চলি, শোনো বাবা উসমান গনি জলদি করে যাও না চলি, পুলসিরাতে ধারেতে পাহারা তোমার। সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমার উম্মত গুনাহগার এ পুল হবে কেমনে পার, আমার উম্মত গুনাহগার এ পুল হবে কেমনে পার, আমার উম্মত গুনাহগার এ পুল হবে কেমনে পার। আমি নবী পার করিব, আমি নবী পার করিব উম্মত আমার। সাল্লাল্লাহু ইয়া নবী সালাম। নবী গো আপনার দিওয়ানা যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রওয়ানা বলে দেন ও গো সাগে মদিনা নবী।
ইয়া হাবিব সালাম সালাম।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মতি বলে লইবেন আপন কোলে। নবী সালামুন।
ইয়া হাবিব সালাম সালাম। সকলে বসেন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিয়া কিসালি।
সকলে মুহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কলমা জিকির করুন, লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি আলা।